ভিউয়ার্স, মাত্র তিনশো টাকা আজকে টু পিস থ্রি পিসের কিছু কালেকশন দেখাবো, সম্পূর্ণ রেডি থাকবে।
তিনশো তিনশো।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। স্টোন টু পিস থাকবে তিনশো করে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো।
আর একটা নিউ একটা ড্রেস দেখে আপু।
আচ্ছা, একদম নতুন একটা ডিজাইন দেখাবো শুরুতেই। তিনশো টাকার টু পিস আমরা মাঝখানে দেখিয়ে দেবো। ওকে, তো শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু এমব্রয়ডারি ডলার করা আছে, স্টোন করা। কাপড়টা হবে রেওয়ান কটনের ভিতরে, সম্পূর্ণ প্যানেলে স্টোন করা থাকবে। প্যান্টটা হবে কটন। এই হচ্ছে ওড়নাটা, চান্দেরি সিল্কের চমৎকার একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত ভাইয়া?
প্রাইস দিব আপু মাত্র অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার হবে তিনটা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
কালার আছে কয়টা? আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। কালার হবে টোটাল তিনটা কালার।
টোটাল তিনটা কালার।
ফের দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা পার্পল কালার, চমৎকার একটা কন্ট্রাস্টে থাকবে।
হ্যাঁ, প্রাইস আপু সেম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য এক হাজার পঞ্চাশ। যারা হোলসেল নিতে চান তাদের জন্য প্রাইসটা আরও কমবে। সরাসরি কিন্তু আপনারা ভাইদের শপটা ভিজিট করতে পারেন। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু চুনরি গ্রাউন্ডের চমৎকার একটা ডিজাইন থাকবে। নেক পোর্শনে কাজ করা, অনেক ঘের কটন, তাই না? এটা চুনরি কটন দেখেন।
ফুল কটন থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
তো প্রাইস থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট দুইটা।
ওকে, কালার হবে টোটাল দুইটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, দুইটা কালারই কিন্তু দারুণ দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর।
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
শর্টস দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে স্টোন টু পিস, এখানে স্টোন করা আছে।
সব ডিজাইন থাকবে।
এটা ফ্যাব্রিক্স হচ্ছে বাটার সিল্ক, জামা প্যান্ট সেম কাপড়। প্রাইস হচ্ছে তিনশো টাকা।
প্রাইস থাকবে আপু মাত্র তিনশো টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হবে মোট আটটা।
কালার হবে আটটার। সাইজ কয়টা আছে?
সাইজ আপু চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটা চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। কালার আছে টোটাল আটটা কালার দেখেন, এটা ব্ল্যাক কালার। প্রাইস তিনশো টাকায় টু পিস। এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা কিছুটা কমবে, যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে lavender colour. Shirts colour design সবগুলোই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, তিনশো টাকা।
প্রাইস আপু সেম থাকবে তিনশো টাকা।
শর্টস চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি ডলার করা, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, হ্যাঁ, এটা একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এগুলো একদম রং কষের গ্যারান্টি আছে।
এটার সাথে আপু যে সালোয়ার থাকবে, এটা থাকবে ওড়না। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এ হচ্ছে ওড়না, এক হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে সি গ্রিন কালার, প্রত্যেকটা কালার সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, এক হাজার পঞ্চাশ টাকা।
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কটন ড্রেস দেখাবো। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে, এখানে কাজ করা, হাতাটা কাজ করা, মানে রেডিমেড ড্রেস পাচ্ছেন আজকে একদম পানির দামে। দেখেন নামমাত্র দামে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হবে আপু একটাই।
একটাই। ওকে, আচ্ছা, অফারের কিছু গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স। এটা একদম পানির দামে থাকবে আজকে, মানে পানির দামে শরবত। দেখতেই পাচ্ছেন অনেক ঘের হবে। এই হচ্ছে দোপাট্টাটা, জামদানি কটন। প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা।
প্যান্টটা হবে বাটার সিল্ক। ওকে, ছয়শো টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন সেম সালোয়ার সেম ওড়না।
সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হবে হোয়াইটের ভিতরে দারুণ একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে ডাবল জর্জেটের ভিতরে থাকবে গ্রাউন্ড, এটা কিন্তু ক্যাটালগ একটা ডিজাইন হবে।
তাই ঘের আপু ভিডিওতে যেরকম দেখছেন সেম হবে।
এই হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে দোপাট্টা পিওর। প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সুপার কমফোর্টেবল এই গরমে, একদম পার্টি ড্রেস। এটার গ্রাউন্ডটা দেখেন, এটার কালারগুলো সবগুলো সুন্দর। যারা হচ্ছে এক ফুল বা বড় ফুল পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটা দেখেন, সবগুলো ড্রেসের কিন্তু ভিতরে ইনার সেট করা থাকবে।
এটা হচ্ছে আপু আরেকটা ডিজাইন।
এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এ হচ্ছে ওনাটা পিওর। প্রাইস কত এটার?
প্রাইস দিব আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার হবে মোট দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, কত কিউট একটা কালার দেখেন।
এটার সাথে আপু সালোয়ার ওড়না সেম থাকবে।
আচ্ছা, সালোয়ার না সেম।
এটা আরেকটা কালার আছে হোয়াইট কালার, এটা কেউ চাইলে দিতে পারবো।
হুম হুম আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্কাই কালার, কত সুন্দর একটা কালার দেখেন, চমৎকার কালার কন্ট্রাস্ট।
আমি তো আবার দিলাম নাকি?
প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার হাতাটা বাটন করা হবে, প্যান্টটা হবে বাটার সিল্ক, এ হচ্ছে দোপাট্টা পিওর। প্রাইস কত এটার?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আটশো টাকা।
আচ্ছা আটশো টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে।
এটা কালার হবে দুইটা।
সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন।
এই যে এটা হচ্ছে এটা হোয়াইট কালারটা।
এটা হচ্ছে হোয়াইট কালারটা। ওকে, অনলি আটশো টাকা।
প্রাইস আপু সেম থাকবে মাত্র আটশো টাকা।
ভিউয়ার্স, একদম অনলাইন ট্রেন্ডি একটা গ্রাউন্ড দেখাবো, ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা গ্রাউন্ড থাকবে, দেখতেই পাচ্ছেন। মানে এত কিউট একটা ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে, অনেক ঘের, নিচে প্যানেল করা আছে। কালারটা জাস্ট নজর কাড়া একটা কালার হবে। এই হচ্ছে দোপাট্টাটা, এটার তিনটা কালারই সুন্দর। প্যান্টটা কিন্তু প্যানেল করা আছে বাটার সিল্ক। প্রাইস কত এটার?
মাত্র আপু আটশো পঞ্চাশ টাকা, একটা পাইকারি প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইজে থাকবে। কালার আছে টোটাল তিনটা।
কালার হবে মোট তিনটা।
এই যে দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কি নাইস কালারটা, সেম সালোয়ার সেম ওড়না।
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটশো পঞ্চাশ।
এগুলো সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, লাস্ট অন যে কালারটা দেখাবো দেখেন, এটা তো ইয়েলো কালার, এবং এটা কিন্তু যে কোনো মানে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন, অনেক সুন্দর লাগবে। কালারটা বেশি সুন্দর দেখেন, মানে ক্যামেরার থেকে বাস্তবে বেশি সুন্দর।
খুব সুন্দর একটা চুনরি গাড়া দেখাবো, এটা অনলাইন ভাইরাল এবং টপ লিস্টের একটা কালেকশন। এখানে মিরর করা আছে, প্লাস চুনরি প্রিন্ট করা, কটনের ভিতরে থাকবে। এটার গারারাটা দেখেন, এখানে চমৎকার একটা কটন গারারা। এ হচ্ছে ওড়নাটা জামদানি সিল্কের ভিতরে, মানে জামদানি কটন। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। বাজারে কিন্তু এই ডিজাইনটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আসছে, বাট এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটি, তাই না?
হ্যাঁ আপু, অরিজিনালটা মাত্র সাতশো টাকা,
প্রাইস সেম সাতশো টাকা। আচ্ছা, অফারে একটা থ্রি পিস দেখাবো, এটা কিন্তু গঙ্গার ডিজাইনে থাকবে। এখানে এমব্রয়ডারি কাজ করা হবে এসি কটনের ভিতরে, সাথে কিন্তু প্যান্টটা পাবেন বাটার সিল্ক, আর ওড়নাটা গঙ্গা প্রিন্টের চমৎকার একটা ওড়না থাকবে। প্রাইস কত এটার?
মাত্র আপু সাতশো টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাতশো টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার হবে মোট দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখেন খুব সুন্দর একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না।
সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। খুব সুন্দর একটা ডিজাইন, হাতাটা রিবন করা। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট চারটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা কালার। এটা সি গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না।
সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, এটা দেখেন, এটা একটা কালার ম্যাজেন্ডা কালার,
এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা, আরেকটা হবে জাম কালারটা।
আর এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, সেম
প্রাইস আপু সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।